নাইক্ষ্যংছড়ি উপজেলার বারবার নির্বাচিত চেয়ারম্যান, কারা নির্যাতিত চেয়ারম্যান, কারা থেকে নির্বাচিত উপজেলা চেয়ারম্যান তোফায়েল আহমদ ভাইকে আমরা রাস্তার মধ্যে দেখতে পাচ্ছি। সম্মানিত উপস্থিতি, খেলাধুলা হচ্ছে মানুষের অনুপ্রেরণা। এই খেলাধুলা আয়োজনে অতি উৎসাহিতমূলক কথা বলে, অতি উৎসাহিতমূলক হাতে তালি দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, খেলাকে সুন্দর অনুভব করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের খেলার আহ্বায়ক এবং যারা খেলা আয়োজন করেছে।